There's a party in the jungle. There's a party in the jungle, baby. There's a party in the jungle.
আজকের ভিডিওটি খুবই বিনোদনমূলক এবং স্পেশাল হতে যাচ্ছে। আপনারা ট্রেইলার দেখে কিন্তু অনেকটা আঁচ করতে পেরেছেন, কারণ আজ আপনাদেরকে পরিচয় করিয়ে দিব ম্যাজিক প্যারাডাইস পার্কের মূল আকর্ষণ ওয়াটার সেগমেন্টগুলোর সাথে, যার অবস্থান কুমিল্লা পর্যটক খাতের প্রাণকেন্দ্র কোটবাড়িতে। এই ম্যাজিক প্যারাডাইস পার্ক এতটা সুবিশাল যে আপনাদেরকে দেখানোর সুবিধার্থে আমি ম্যাজিক প্যারাডাইস পার্ককে দুই ভাগে বিভক্ত করেছি। পার্ট ওয়ানে ম্যাজিক প্যারাডাইস পার্কের ওয়াটার সেগমেন্টগুলো ছাড়া বাকি সব রাইড এবং অন্যান্য সৌন্দর্য তুলে ধরেছি। যাহারা আমার সেই ভিডিও মিস করেছেন তাদেরকে আমার প্রোফাইল ঘুরে আসার অনুরোধ রইল। তাহলে আমি আশা রাখি আপনারা এই পর্যটক ক্ষেত্র সম্পর্কে একত্রে সুস্পষ্ট ধারণা লাভ করতে পারবেন। ফাইনালি আমরা ওয়াটার সেগমেন্টগুলোতে প্রবেশ করার জন্য আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র লকারে রেখে ওয়াটার সাইডে প্রবেশ করি। আমরা যে এখন ওয়াটার সাইডে প্রবেশ করেছি এটি মূলত শিশুদের জন্য আলাদা করে তৈরি করা হয়েছে। সেই ওয়াটার সাইডে আমরাও নিজেদেরকে কিছুটা সময় শিশু অনুধাবন করে হারিয়ে গিয়েছিলাম নিজেদের শৈশবের মাঝে। যেহেতু এই ওয়াটার সাইডটি বিশেষ করে শিশুদের জন্য রাখা হয়েছে, সেহেতু এই ওয়াটার সাইডে পানির পরিমাণ খুব কম। প্রাপ্তবয়স্ক যারা আছেন তারা ব্যবহার করার সময় অবশ্যই সাবধানতা অবলম্বন করবেন, অন্যথায় কোমরে ব্যথা পাওয়ার সম্ভাবনা থাকে, যেমনটা আমরাও পেয়েছিলাম। আপনারা এর চতুর্পাশে একটি লেক দেখতে পাবেন, এটি হলো সাঁতার জানা এবং প্রাপ্তবয়স্কদের জন্য। আমরা এখানে খানিকটা সময় কাটিয়ে ফাইনালি প্রবেশ করে ফেললাম সবচেয়ে বড় ওয়াটার সাইডে। প্রথমে আমরা কিছু ছবি তোলার জন্য পানিতে নামার প্রস্তুতি নিতে থাকি, কিন্তু সেখানে লাইভ আমাদেরকে কোনোভাবে স্থির থাকতে দিচ্ছে না। কখন যে আমরা সেখানের পানির মধ্যে নামবো তার তাড়না আমাদেরকে অস্থির করে তুলছে। কিন্তু আমার বিনীত অনুরোধ থাকবে, যারা ছোট শিশু এবং পরিবারের সদস্য নিয়ে সেখানে প্রবেশ করবেন তারা তাড়াহুড়ো করবেন না, কারণ সেখানে আপনি যতটা সামনে অগ্রসর হতে থাকবেন পানির গভীরতা এবং কৃত্রিম ঢেউ ততটা বৃদ্ধি পাবে, যার ফলে ছোট শিশু এবং সাঁতার না জানা ব্যক্তিদের বিপদের সম্মুখীন হতে হবে। আর এখানে নারী এবং শিশুদের নিয়ে আলাদা স্থানে অবস্থান করার জন্য অনুরোধ করা হয়ে থাকে। সেই ক্ষেত্রে পরিবারের নারী সদস্য এবং শিশুদেরকে নিয়ে নিরাপদ দূরত্ব বজায় রাখাই উত্তম। কৃত্রিম পানির স্রোত ও ঢেউয়ের সাথে লাইভ কনসার্ট যে কোনো বিনোদন প্রেমী মানুষের মনে এক আনন্দ ঘন মুহূর্ত জন্ম দিতে বাধ্য, যা আমাদের হৃদয়েও এক অন্যরকম আনন্দ ঘন মুহূর্ত জন্ম দিয়েছিল।
There's a party in the jungle.
আমরা এখানে ভরপুর আনন্দ বিনোদন নেওয়ার পর আমরা এখানে চলে আসলাম আরেকটি ওয়াটার সেগমেন্টে, যেটি শুধুমাত্র প্রাপ্তবয়স্ক মানুষের জন্য অনুমোদিত। এটি মূলত লং জাম্প ওয়াটার সাইড।
এই স্লাইডে প্রায় দুইশো ফুট উপর থেকে স্লিপিং করে নিচের দিকে লং জাম্প করা হয়।
এটি মূলত দুইভাবে করা যায়, একটি হলো সোজাসুজি যার মধ্যে হালকা ঢেউ ঢেউ আছে, আরেকটি হলো চক্র আকারে যার মধ্যেও শেষ ভাগে ঢেউ ঢেউ আছে। এখানে দুইটা পদ্ধতি ভয়ঙ্কর রকমের সুন্দর।
শুধুমাত্র যারা সাহসী এবং অ্যাডভেঞ্চার প্রিয় তারা এটি উপভোগ করতে পারেন। এটি খুব সাবধানতার সাথে উপভোগ করতে হবে, কারণ নিজের শরীরে ভারসাম্য এবং গতি সঠিকভাবে নিয়ন্ত্রণ করতে না পারলে বড় ধরনের বিপদের সম্মুখীন হতে হবে, যেমনটা আমাদের ক্ষেত্রেও হয়েছিল। অনেক সময় আমরা নিজেদের শরীর নিয়ন্ত্রণ সঠিকভাবে করতে না পেরে পানিতে অধিক গতিতে পড়ার কারণে কিছুটা আঘাতপ্রাপ্ত হই। তাই এই বিষয়টি সবাইকে মাথায় রাখার অনুরোধ করা গেল। আমরা আমাদের সর্বশেষ ওয়াটার সেগমেন্ট উপভোগ করে ওয়াশরুমে নিজেদেরকে ভালোভাবে পরিষ্কার করে গোসল দেওয়ার পর পোশাক পরিবর্তন এবং লকার রুম থেকে আমাদের প্রয়োজনীয় জিনিসপত্র বুঝে নিয়ে বাড়ির পথে রওনা দিলাম এবং সঙ্গে করে নিয়ে গেলাম এক অন্যরকম ভালো লাগার অনুভূতি, যা এক কথায় অবিশ্বাস্য। সকলের নিরাপদ ও সুস্থতা কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।